বাড়ি ওই আসুন দিয়ে খাও, ওদিন শেষ। কোলায় লই যাবো, পরিশ্রম করিয়ে খাওয়া লাগবে, দৌড়েই দৌড়েই ঘাস খাবি, সেকালে বুঝবি না যে কেমন লাগে।
চোর চোর চোর, গরু চোর, ছাগল চোর আইছে বাসায়। আব্বা।
কেডা চোর? কেডা ও চোর? কেডা? মুই চোর? ওরা দিকে চোর মনে হয়।
না, তুমি পিছন ঘুরে আসিলা তো, এর জন্য আমি চিনতে পারি নাই। তুমি গরু ছাগলের এনে কি করো?
তোমার বাপে যে হুমকিটা দিছে, কাবি খা হুমকি। হুম, কাজের বিনিময়ে খাদ্য, কাজ করিয়ে খাইতে হইবে, নাইলে খাওয়ার নাই। যাই হোক শোনা, তুমি টেনশন করিও না, এই ষড়যন্ত্রের জাল আমি ছিন্ন করবো, কোনো সমস্যা নাই। তুমি যাও, চিন্তা করিও না, টেনশন করিও না, যাও।
কি, তুমি এখনো যাও নাই? গরুগুলো তো না খেয়ে মরে যাবে।
ওই মধ্যে ওই খাইতেছে।
গরু চড়াইতে শেয়াল লাগে।
আব্বা, এটা একটা ডিফারেন্ট সিস্টেম আমি করছি, স্ট্যাটাস কোনোভাবে ডাউন করতে পারবো না। আমি চেয়ারে বইয়ে গরুরে খাওয়াবো, হ্যাঁ, আর আমি লোকরা চেয়ারে আমার বক্কা দিয়ে দিকে সালাম দে।
আসসালামু আলাইকুম।
সে আমার এই সিস্টেম, তার রোজ হইলে ছয়শো টাকা।
তুমি রোজ তারে এক লাখ টাকা দাও কি দশ লাখ টাকা দাও, আমার কিছু আসে যায় না, কারণ আমি তোমারে এক পয়সাও দিব না।
দুলা ভাই, কাকা তো গেছে, আপনার টাকা দিব না। তো কাকা যদি আপনার টাকা না দেয়, আপনি আমার হাজিরা কেন দিবেন?
তোর আমি দিব, বোনাসও পাবি, বোনাস দেবে আমার হৌরে, সমস্যা নাই। দেন পাঁচ হাজার দিয়ে
ছাগলের যে অবস্থা, এটা কি পাঁচ হাজার টাকা হবে? এ সর্বোচ্চ দুই হাজার টাকা দিতে পারবো।
দেন টাকা দিন।
দুলা ভাই, কি করতেছেন আপনি? দুই হাজার দিতেছেন মানে?
আরে বেটা, দুই হাজার টাকা কি টাকা না হলে একটা সম্পর্ক হইলো, আবার সামনে হাঁটে বেশু না। একটা ছাগল যত ডাঙ্গরই হোক, ছাগল তো ছাগলই, কোনো দাম আছে? শুনলেন, এদিক দিয়ে যাওয়ার দরকার নেই, জঙ্গল দিয়ে চলিয়ে যান। অল্প পয়সা কিনছেন তো সন্দেহ করতে পারে পারছে, বুঝলেন?